খুব ইচ্ছে করতেছিল তেলাপিয়া মাছের ভাজি খাবো, যেই কথা সেই কাজ। বাজারে গেলাম, চোখের সামনে তেলাপিয়া মাছ পেলাম, একদমই নড়তেছিল জেতা, তাই তেলাপিয়া মাছগুলো নিয়ে আসলাম। মাত্র 3টা মাছ এনেছি, এখানে 1 কেজির একটু উপরে আছে। তো যাই হোক, একটু ছোটো সাইজের আনলাম, কারণ এগুলো দিয়ে মানে ছোটো সাইজের তেলাপিয়া মাছগুলো কাটতে আমার কাছে কষ্ট কম হয়, সেই জন্যে। পরে এনেছি লাল শাক। তো লাল শাকগুলো অনেক টাটকা ছিল। আর এনেছি হচ্ছে কিছু শুকনো বাজার। অনেকেই কম বাজার দেখে হচ্ছে কমেন্ট করবেন যে এত কম বাজার কেন। আসলে আমার বাসা হচ্ছে পাঁচতলা, বেশি বাজার হচ্ছে নিয়ে ওঠা যায় না, সেই জন্য যেদিনই বাজারে যাই টুকটাক প্রয়োজন পড়লে নিয়ে আসি। আমার হাজব্যান্ড হচ্ছে বেশি করে হচ্ছে চাল দিয়ে গিয়েছিল, তো চাল শেষ হয়ে গেছে, তাই আমি আবার 5 কেজি এনেছি। আর মাঝখান দিয়ে আমি আবার আমার ছেলের কাছে টাকা দিলে সে গিয়ে নিয়ে আসে। যে চাল এনেছে সেগুলো মানে তেমন একটা খেতে ভালো লাগতেছিল না, তাই আমি আবার গিয়ে নিয়ে আসলাম। চাল আবার শেষ হয় নাই, চাল আছে, তারপরও নিয়ে আসলাম। 5 কেজি চালে আমাদের মা ছেলের দুইজনের প্রায় অনেক দিন চলে যায়, প্রায় 10-15 দিন চলে যায়। আমরা অনেক দুই বেলা রুটি খাই আর এক বেলা ভাত খাই, ভাতও একদমই কম খাই। তারপরে মাছগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিলাম। মাছগুলো কাটতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ আমি বাজার থেকে মাছ কেটে নিয়ে আসি, আর আমার হাজব্যান্ড তো আছেই, উনি হচ্ছে বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে, আমি কখনোই ঘরে মাছ কাটি না। এই তো তারপরে হচ্ছে আমি লাল শাকগুলোকে বেছে ধুয়ে নিচ্ছি। তো এই যে তেলাপিয়া মাছগুলোকে বড় বড় পিস করে এখন মশলা দিয়ে ভাজি করে নিব। অনেকেই হচ্ছে অনেক নাক ছিটকাবেন, অনেকেই হচ্ছে বাজে কমেন্ট করবেন যে এটা আবার দেখানোর কি আছে। আসলেই হচ্ছে আপনাদের সাথে আমি নিজে যা করি, নিজে যা খাই, প্রতিদিনের ডেইলি রুটিনগুলো ট্রাই করি শেয়ার করার জন্যে। তো এই তো তারপরে হচ্ছে আমি হলুদ, মরিচ, লবণ আর ধনিয়া দিয়ে হচ্ছে মাছগুলোকে হচ্ছে মাখিয়ে নিচ্ছিলাম। তো আমার মতো কে কে হচ্ছে তেলাপিয়া সরপুঁটি মাছের ভাজি অনেক বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই মাছগুলো হচ্ছে শুকনো মরিচ বা কাঁচা মরিচ দিয়ে হচ্ছে খেলে অনেক বেশি ভালো লাগবে। তারপরে দুপুরে খাওয়ার ফাঁকে হচ্ছে আমি গরুর মাংস ভিজিয়ে রাখতেছিলাম, এটা আমি রাতের বেলা রান্না করব। রাতের বেলা হচ্ছে মেহমান আছে সেই জন্যে। তো এখন আমি হচ্ছে তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। এর আগে হচ্ছে আমি একদমই হালকা মশলা দিয়ে হচ্ছে এক পিস ভাজি করতেছিলাম, কারণ আমার বোনের ছেলে আছে, সে খাবে, তার জন্য হচ্ছে মরিচ গুঁড়া দিই নাই, আর বাকি সব মশলা দিয়ে হচ্ছে এক পিস ভাজি করেছিলাম। এই তো একদমই টাটকা মাছ ভাজি করলে কেমন জানি চুপসে যায়, মানে একটু বাঁকা হয়ে যায় আর কি। এই তো মাছগুলো খুবই টেস্টি ছিল।
বাজারে গেলাম যে মাছের এত দাম, জিনিসপত্রের এত বেশি দাম যে মানে তেলাপিয়া মাছটা কিনতেও মনে হচ্ছে যে এত দাম। আসলে ছেলে মানুষে বাজার করলে হচ্ছে আপনার কিভাবে যে সহ্য করে আল্লাহই জানে। আমরা মেয়েরা বাজারে গেলে আমার একদমই কান্না ওঠে, মানে জিনিসপত্রের এত দাম, মানে কি আর বলবো। আসলে আমরা কিছুদিন পরে হচ্ছে না খেয়ে মরতে হবে। এই তো আমি ঢেকে ঢেকে মাছগুলোকে হচ্ছে ভাজি করতেছিলাম যাতে ভিতর থেকে ভালো করে সিদ্ধ হয়ে আসে। তারপর হচ্ছে আমি মাছের উপরে দেওয়ার জন্য কিছু পেঁয়াজকে ভেজে নিচ্ছিলাম আর সাথে কিছু শুকনা মরিচ। তো কিছু পেঁয়াজ ভাজি হচ্ছে মাছের সাথে খেলে দিলে হচ্ছে মাছের ফ্লেভারটাও কিন্তু ভালো আসে। বেরেস্তা দিয়ে মাছের ভাজি খেলে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। যখন ভাতটা মাখাবো তখন সাথে পেঁয়াজ থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো আমার মতো কে কে হচ্ছে এভাবে মাছ ভাজির সাথে হচ্ছে বেরেস্তা করে খান একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন, আর যাদের ভালো লাগবে না তারা দয়া করে স্কিপ করবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন যদি ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।